কালকে রাতে আমি ছিলাম উত্তর সখীপুরে। আমাকে তাৎক্ষণিকভাবে আমি সখীপুরে আলহাজ আব্দুল কাদের মিলিটারি সাহেবের বাসায় ভাড়া থাকি। তার ছেলে মতিন আমাকে তাৎক্ষণিক জানালো যে রোড অ্যাক্সিডেন্টে তিনটা তরুণ মারা গেছে, তাদের বাবা মায়ের আহাজারি, কোনোভাবেই যেন তাদের লাশ পোস্টমর্টেম না হয়, আপনাকে সেই ব্যবস্থা করতে হবে। এমনিতেই তারা শোকে মুহ্যমান, তারা এটা সহ্য করতে পারবে না এই লাশ কাটা ছেঁড়া করা। তাৎক্ষণিকভাবে আমি উত্তর সখীপুর থেকেই ফোনে পুলিশ প্রশাসনের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে যোগাযোগ করে আমি বিষয়টাকে নিশ্চিত করলাম যে না, তাদের লাশ শেষ পর্যন্ত আমাকে তারা সময় নিল, তারপরে জানালো যে ঠিক আছে, আমরা পোস্টমর্টেম করব না। এই কথা বলবার পরেই আমি উত্তর সখীপুর থেকে রওনা হয়ে গেলাম যে লাশ এখন হসপিটালে আছে। আমি হসপিটালে দৌড়ে এসে দেখলাম এই যে আমার পাশে দাঁড়ানো আমার এক তরুণ যে আজকে নেই, আজকে যার জানাজা পড়ছি তার বাবা কথা বলতে পারছে না, কি বলবে বুঝতে পারছে না, স্তব্ধ হয়ে গেছে। যে তিনজন এই অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছে, আপনারা শুনে আপনাদের মধ্যে কি প্রতিক্রিয়া হবে আমি জানি না। তিনজনেরই তিনজনই বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান, একমাত্র ছেলে তিনজনই। কি করে তাদের বাবা মা সহ্য করবে আপনারা বলুন, আপনারা বলুন। এই হৃদয় বিদারক দৃশ্য ঘটনা আমরাই তো সহ্য করতে পারছি না, বাবা মা কি করে সহ্য করবে? আমি কোনোভাবেই বাবা মাকে সান্ত্বনা দিতে পারিনি কাল রাতে। এক মা গড়াগড়ি চিৎকার করছিল, আমি সহ্য করতে পারছিলাম না, আমি কি সান্ত্বনা দেব এদেরকে? সান্ত্বনা দেবার ভাষা ছিল না। শুধু রাব্বুল আলামিনের কাছে বলেছি, রাব্বুল আলামিন তুমি তো বলেছ, আমরা তো বলি যে আল্লাহ যা করেন ভালোর জন্যে করেন। রাব্বুল আলামিন এর মধ্যে কি ভালো আছে রাব্বুল আলামিন তুমি জানো যে তিন বাবা মা তার তিন সন্তানকে হারালো, যারা একমাত্র সন্তান, কি অবলম্বন নিয়ে বেঁচে থাকবে, আর এখানে কি মঙ্গল আছে জানি না রাব্বুল আলামিন, তুমিই জানো। আজকে এই হৃদয় বিদারক ঘটনা আপনাদের কারুরই, আমি কোনো বাবা মাকে সান্ত্বনা দিতে পারিনি। রাব্বুল আলামিন সান্ত্বনা নিশ্চয়ই দেবেন। এই যে আমার পাশে দাঁড়ানো, আপনারা দেখবেন পাথর হয়ে গেছে এই বাবাটা। আরেক বাবা তো জানি না সিঙ্গাপুর থেকে ফিরতে পেরেছে কিনা, এবং তার কি সান্ত্বনা, সেখানে সে কি করে এই সান্ত্বনা নিচ্ছে, সে কি করে বেঁচে আছে জানি না। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, স্কুলের ছেলেপেলেদের আপনারা কোনোভাবেই মোটর বাইক কিনে দেবেন না, আপনারা মোবাইল দেবেন না। কলেজের যারা, তাদেরকে মোবাইল দিলেও মোটর বাইক দিলেও আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন, ছেলেপেলেদের সর্বোচ্চ শাসনে রাখবেন। মনে রাখবেন যে এই ছেলেপেলেরাই তো আমাদের ভবিষ্যৎ, তারাই তো আগামী দিনে সমাজ এবং রাষ্ট্র চালাবে। কাজেই আপনাদের সর্বোচ্চ সতর্ক থাকবার অনুরোধ করছি। রাব্বুল আলামিন আমাদের এই তিনজন তরুণকে জান্নাতুল ফেরদাউস দান করুন। রাব্বুল আলামিনের কাছে এটা আমাদের আমাদের চাওয়া। রাব্বুল আলামিনের কাছে এখানে হাজার হাজার মুসল্লি এই নামাজে জানাজায় শরিক হয়েছেন। আজকের এই জানাজাকে রাব্বুল আলামিন কবুল করে নিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।